বাড়ি ছিল রে। অজিতদার জন্ম কোথায়? বর্ধমানে, অজিত পাজা। সুব্রতদারও জন্ম বর্ধমানে, আমার যেমন বীরভূমে। হ্যাঁ, বলতে পারেন একদিনের মধ্যে আমাকে নিয়ে চলে এসছে, I am brought up from Kolkata, কিন্তু আমি তো গ্রামটাকে ভুলতে পারিনি। প্রতি বছর যেতাম। আগে পরীক্ষা হতো নভেম্বর ডিসেম্বর মাসে, মনে আছে আপনাদের ছোটবেলায়? ধান কাটার মরশুমে নবান্ন থেকে শুরু করে, ধান কাটা থেকে শুরু করে, মাছ ধরা থেকে শুরু করে, আখের বাগান থেকে আখ কাটা থেকে শুরু করে, ছোলার বাগান থেকে ছোলা তোলা থেকে শুরু করে, কোনটা করিনি? ধান পুঁততেও জানি, ধান কাটতেও জানি। এটা নিয়ে ক্রেডিট নেওয়ার কিচ্ছু নেই, কারণ গ্রামে যাবার সুযোগ হয়েছিল বলে। অনেকে জমির আলের ওপর দিয়ে যেতে পারবেন না অভ্যাস না থাকলে, আমি কিন্তু জমির আল দিয়ে পুরো চলে যাব। তার কারণ হচ্ছে আমি গ্রামটা ছোটোবেলায় ক্লাস 9 পর্যন্ত রেগুলার ইয়ারলি যেতাম, কাজেই খুব সামনে থেকে দেখার সুযোগ হয়েছে, এর জন্য আমি গর্ববোধ করি। আপনারা অনেকেই হয়তো জানেন না, গ্রামের দিকে আগে ধরুন কেউ একটা চুড়িওয়ালা চুড়ি বেচতে এলো, শাড়িওয়ালা শাড়ি বেচতে এলো, তখন টাকা না দিলেও চলতো, যা দাম তার পরিবর্তে ধান দিয়ে দিত, সেটার বিনিময়ে জিনিসটা পেয়ে যেত। আমরা নিজেরাই ধান কুড়াতাম যখন চাষিরা ধান কাটতো, কেন জানেন? ওই ধানটা জমাতাম, ওই ধানটা জমিয়ে তেলে ভাজা বিক্রি করতে আসতো। আর আমরা সকালবেলায় কৃষকদের সাথে বেরিয়ে যেতাম, মজা লাগতো। পুকুর পাড়ে বসে যখন ওরা ভাত খেত, আমরা তখন মুড়ি নিয়ে যেতাম, পুরো মামা মাইমা দিয়ে দিত, আর আমরা ওখান থেকে ওদের কাছে ধান দিয়ে, ওই তো কুড়িয়ে ধানগুলো পাওয়া দিয়ে আমরা তেলে ভাজা কিনতাম, কিনে তেলে ভাজা মুড়ি খেতাম। এগুলো নতুনত্ব। আমায় যখন নবান্ন নতুন করে তৈরি হলো জিজ্ঞেস করলো, তখন চিফ সেক্রেটারি ছিলেন সম্ভবত সঞ্জয় মিত্র, 13-তে। আমায় জিজ্ঞেস করলো ভবনটার নাম কি হবে? আমি বলে কি আবার হবে, নতুন ধান মানে হচ্ছে নতুন নবান্ন, নতুন ধান দিয়ে গ্রামে গঞ্জে নবান্ন আমি করেছি, এবারও আমি বাড়িতে নবান্ন করব ঠিক করেছি। তার কারণ গ্রামের বাড়িতে হয়, এখানে তো হয় না। নতুন ধান দিয়ে পালো করে, নতুন ধান দিয়ে গুড় দিয়ে মিশিয়ে নানা রকম ভাবে নবান্ন পালন করে। তো আমরা আমাদের প্রাচীন উৎসবকে, আমাদের অরিজিনাল উৎসবকে ভুলে যাব কেন?
উৎসবই তো আমাদের প্রাণ, আমাদের প্রাণ শক্তি। উৎসবের দিনগুলোতে আপনারা কিন্তু ছুটি পান না। কোভিডেও যখন হয়েছে আপনারা কেউ ছুটি পাননি। অনেক জীবন বাঁচিয়েছেন, প্রাণপাত পরিশ্রম করেছেন, কেউ যেন ভুলে না যাই আমরা। আমার একটা গান ছিল এটা নিয়ে, কবি সুমনকে দিয়ে গানটা গাইয়েছিলাম, ঝরা পাতা গানটার নাম ছিল, যে অনেক মানুষ চলে যাবে, পড়ে থাকবে শুধু সমাধি, তখন কিন্তু মনে রেখো পারলে একটা সাদা ফুল দিও। আমার ভাইও মারা গেছেন কোভিডে। আমার অফিসে যে কাজ করতো আমার সাথে পুরোদিন ছিল 30 বছর, সেও মারা গেছে। কোনো না কোনো পরিবার আছে যারা অনেককেই হারিয়েছেন। তা সত্ত্বেও যে কাজটা আপনারা করেছেন, যদি আমি অ্যাপ্রিসিয়েট না করি সেটা ভুল হবে। ব্লাড ব্যাংকের সংখ্যা বেড়ে 58 থেকে 89 হয়েছে। Ayurvedic yoga neuropathy degree college hospital চালু করা হয়েছে বেলুড়ে। 49টা ট্রমা কেয়ার সেন্টার চালু হয়েছে। আগে ট্রমা কেয়ার সেন্টার ছিল না, অ্যাক্সিডেন্ট হলে রাস্তায় আস্তে আস্তেই মরে যেত। এসএসকেএমে তো ট্রমা সেন্টারটা খুব বিখ্যাত, বড় করেই করে দেওয়া হয়েছে। তাছাড়াও দুটো টাটা সাথে আমাদের যুক্তভাবে দুটো ক্যান্সারের সেন্টারও আমরা করছি টাটা মুম্বাইয়ের সাথে। একটা এসএসকেএমের জায়গা জিজ্ঞেস করুন, এক সেকেন্ডে আমি দেখে দিচ্ছি। আমি যখন রাস্তায় যাই না, জায়গা দেখতে দেখতে যাই, কোনখানটা খালি আছে, কোনখানে কি হতে পারে, এদের এক সেকেন্ডে জায়গা দেখে দিয়েছি। এবং সেখানে হচ্ছে টাটা ক্যান্সার হসপিটাল, আর একটা নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে হচ্ছে। জিজ্ঞেস করুন পিজিআই হসপিটাল আগে একটা আর বাঙ্গুর নিউরোলজি ছিল, এখন তো রামবড়িকেও ওদের সাথে যুক্ত করা হয়েছে, পুলিশ হসপিটালও যুক্ত করা হয়েছে, শম্ভুনাথ পণ্ডিত হসপিটালও যুক্ত করা হয়েছে, এবং সম্ভবত বাঙ্গুরের যে ওই যেটা তোমার এর টালিগঞ্জের খিদিরপুর মেটারনিটি আছে, তাছাড়াও এমআর বাঙ্গুর ও তো জেলা হসপিটাল করেছে। আছে, যাই হোক ওটা কথা হয়েছিল। এবং লেডিস হোস্টেল থেকে শুরু করে ছেলেমেয়েরা ক্লাব খেলতে চায়, ক্লাব গ্রাউন্ড থেকে শুরু করে। সত্যিই তো ওরা যখন যাতায়াত করে রাত্রিরে হট করে লাইটটা অফ হয়ে গেলে যে জায়গা দিয়ে যায় একটা বিল্ডিং থেকে আর একটা বিল্ডিং যেতে অনেক টাইম লাগে। আস্তে আস্তে এটা কিন্তু আপনাদের এমনভাবে কানেক্ট করতে হবে, এটা আপনার ফিউচারে প্ল্যানিং করতে হবে যে একটা বিল্ডিং থেকে আর একটা বিল্ডিং যেতে গেলে তারা যেন ডাইরেক্ট যেতে পারে, সেই ব্যবস্থা করতে হবে। অন্ধকার জায়গাগুলো গাছের ছায়ায় যেগুলো অন্ধকার থাকে, অনেক বদমাশ লোকও বসে থাকে, কারণ হসপিটাল তো আপনি কাউকে বলতে পারবেন না যাবেন না, অনেকে আসে কেউ বদ উদ্দেশ্য নিয়ে, কেউ ভালো উদ্দেশ্য নিয়ে। সুতরাং আপনাকে দেখে রাখতে হবে। আমি ভাইদের বলবো বোনেদের দেখে রাখতে, যাতে কোনো রকম কোনো খারাপ ইনসিডেন্ট না হয়। এছাড়াও ধরুন এমবিবিএসের যে সিটের সংখ্যা অনেক বেড়ে যাওয়ায় এখন 1355 ছিল, এটা থেকে বাড়িয়ে করা হয়েছে শুধু সরকারিভাবে 6349, কিন্তু তা সত্ত্বেও প্রাইভেটেও অনেক আছে, সেটাকে আমি কিন্তু কাউন্ট করিনি, না করেই বলছি। এছাড়াও ছোট আকারে মুর্শিদাবাদ, বর্ধমান ও সাগর দত্ত মেডিকেল কলেজেও অ্যাডভান্স লিনাক মেশিন সহ ক্যান্সার চিকিৎসার জন্য সেন্টার খুব শিগগিরই চালু হয়ে যাবে। আমরা প্রায় 14,000 ডাক্তার নিয়োগ করেছি, কিন্তু আমি বলবো যেটা নারায়ণকে টু টেক it seriously, কিছুদিন কোর্টে কেস পড়ে থাকার জন্য রিক্রুটমেন্টটা আটকে ছিল, কিন্তু এখনও কেন আটকে আছে, এখন তো ক্লিয়ার হয়ে গেছে। ইমিডিয়েটলি ডাক্তার, নার্স থেকে শুরু করে অন্যান্য ডিপার্টমেন্টে যেগুলো পড়ে আছে অ্যাপয়েন্টমেন্টগুলো ইমিডিয়েট করে দিতে হবে। আমি তো তোমাদের একটি ব্যাপারেও নাক গলাই না, আমি কোনোদিন ইন্টারফেয়ার করে কারো কথা বলিও না। আমি যখন মাইকের সামনে দাঁড়িয়ে বলেছি I can challenge it, যারা গালাগালি দেয় তারা ভেবেও দেখেন না, আজ পর্যন্ত কাউকে রেকমেন্ড করিনি। কিন্তু তোমাদের হেলথ রিক্রুটমেন্ট বোর্ড আছে, তাদের বলো তারা যেন একটু কাজে গতি আনে। আর গতি যদি না আনে, গতিটা তোমায় আনতে হবে। গতি মানে প্রগতি। নার্সিং ট্রেনিং ইনস্টিটিউটের সংখ্যা 57 থেকে বেড়ে হয়েছে 451।
ফলে নার্সিং ইনস্টিটিউটগুলোতে মোট আসন সংখ্যা 2265 থেকে বেড়ে হয়েছে 28,547। এবং আরও নার্সিং ইনস্টিটিউট হচ্ছে এবং অনেক প্রাইভেট থেকেও হচ্ছে। এবং নার্সরা যারা কাজ করে, দেখুন ডাক্তাররা তো চিকিৎসক, কিন্তু যারা নার্সের কাজ করে ডাক্তাররা লিখে দিয়ে যায়, ওষুধটা তাকে দিতে হয়, স্যালাইনটা তাকে দিতে হয়, অক্সিজেনটা তাকে দিতে হয়, টাইমলি মনিটরিং করতে হয়। সুতরাং তারাও কিন্তু জীবনে কাজ করতে করতে অনেক অভিজ্ঞ হয়ে যায়। অনেক ডাক্তারের কাজ আবার অনেক সময় অনেক নার্সও করে দেয়, সেই জন্য তাদেরও একটা সিনিয়রিটি র্যাঙ্ক করে দেওয়া হয়েছে। চিকিৎসা সহায়ক কি যোগ্য, ও এমন করে বলছে ওর হিন্দিটা আমি বুঝতে পারছি না, যোগ্য চিকিৎসা সহায়ক করে একটা পোস্ট ক্রিয়েট করা হয়েছে, যাতে তারাও জীবনের অমূল্য সম্মানটা পায়। আমি তো মনে করি এমনকি প্যাথোলজি ল্যাবে যারা কাজ করে, যারা এমআরআইতে কাজ করে, টেকনিক্যাল বিভিন্ন স্ক্যানে কাজ করে, ব্লাড টানে, রিপোর্ট দেয়, তারাও খুব ইম্পর্টেন্ট। আমাদের সবটাই দেখে রাখতে হবে। আমাদের সরকারি হাসপাতালগুলোতে নার্সিং স্টাফ 33,831 থেকে বেড়ে হয়েছে 59,113। প্যারামেডিক্যাল স্টাফ 3,488 থেকে বেড়ে হয়েছে 8,330, আরও লাগবে। লেডি ডাক্তারদের 150 কোটি টাকা দিয়ে 7টি হস্টেলও করা হয়েছে। রাত্রির সাথী প্রকল্পে 130 কোটি টাকাও খরচ করা হয়েছে। রাজ্যের আমাদের মনে রাখতে হবে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীরা খুব কাজ করে, আমাদের সব ব্যাপারে সাহায্য করে। কিন্তু তাদের যেমন আমরা আগে সাইকেল দিয়েছি সম্ভবত, এখন আমরা 10,000 টাকা করে তাদের অ্যাকাউন্টে জমা দিয়েছি, যাতে তারা একটা করে ফোন কিনে নেয়, স্মার্টফোন, যেটা আমরা ক্লাস 9-এর ছেলে, ক্লাস 11-এর ছেলে মেয়েদের দিই, সব স্টুডেন্টকে, তরুণের স্বপ্ন, ক্লাস 9-এ সাইকেল দিই সবুজ সাথী, গভর্নমেন্ট স্কুলের সমস্ত ছেলে মেয়েদের, এখানে কোনো ভাগাভাগি নেই।